কিভাবে আমাদের আলাদা করতে হবে এই বুকে ব্যথা আর গ্যাসের ব্যথা এক নয়।
রাতে ঘুমের ঘোরে সুগার কমে, পরে বডি নিজে এটাকে কারেকশন করে, কিন্তু দুর্বলতাটা থেকে যায়।
একটা ব্যাপারে জ্ঞান এবং সচেতনতা আমাদের প্রয়োজন।
ঘুমের ঘোরে অনেক সময় হাইপো হয়, সুগারটা কমে যায়। বিশেষ করে যারা ইনসুলিন নিচ্ছেন বা সুগার কমানোর জন্য ট্যাবলেট খাচ্ছেন, এদের এটা হতে পারে যে সুগার কমে যেতে পারে।
হার্ট থাকে বক্ষ বিজরে, কিন্তু পাকস্থলী থাকে পেটের মধ্যে।
ঘুম থেকে উঠার পর দুর্বল লাগা, এটা আমাদের ডায়াবেটিক রোগীদের এটা কমন মানে সমস্যা।
আমি রুগী হিসেবে, সাধারণ মানুষ হিসেবে কীভাবে আলাদা করব এই ব্যাপারে আমাদেরকে একটু জানতে হবে।
এটা দুই কারণেই হইতে পারে। যার রাত্রে ব্লাড সুগার বেশি থাকে সেও ঘন ঘন বাথরুমে যায়, দুর্বল লাগে, পানির পিপাসা হয়, সেটা হতে পারে।
এই বই থেকে আমরা অনেক রকমভাবে উপকৃত হতে পারি। যে আপনার বাড়িতে আগুন লাগলো না আপনার প্রতিবেশীতে বাড়িতে আগুন লাগলো, আপনি দূর থেকে তো সেটা বুঝতে পারবেন না। সেটা ব্যাপারে আপনার জানা লাগবে কোন দিকে, ডান দিক থেকে আসছে, আপনার বাড়ির ডান দিক থেকে আসছে না বাঁ দিক থেকে আসছে। এক্ষেত্রে আমাদের পাকস্থলীর ব্যথা এবং হৃদরোগের ব্যথা আমরা জানতে পারবো। এই বইটি পড়লে আমরা খুব সহজেই আমরা বুঝতে পারবো যে এটা গ্যাস্ট্রিকের ব্যথা নাকি হার্টের ব্যথা।
এটা কি বেশি সুগারের জন্য না কম সুগারের জন্য, এই বইটা পড়লে আপনি একটা স্বাভাবিক ধারণা পাবেন যে কিভাবে আপনি আগাবেন, এটা কি কমের জন্য না বেশির জন্য, এই জিনিসটা বোঝার জন্য এই বই আপনার জন্য এটা পথ প্রদর্শক হিসাবে কাজ করবে। যে এই ভিডিওর নিচেই দেখেন হটলাইন দেওয়া আছে, আপনি হটলাইনে অর্ডার করলে পরেই এই বইটা বাড়িতে বসে আপনি পেয়ে যাবেন।
এই বহুল উপকারী বইটি পেতে হলে আমরা স্ক্রিনে যে নাম্বারটি আছে ওই নাম্বারে যোগাযোগ করলে আমরা পেতে পারি।